আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের আর্থিক বিবরণী সংক্রান্ত 18 নং সৃজনশীল প্রশ্নটির সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ইতিপূর্বে আমি 17 নং প্রশ্ন পর্যন্ত যে সমন্বয়গুলো উপস্থাপন করেছি, এই 18 নং প্রশ্নে নতুন নতুন সমন্বয় কিছু আমি এখানে সংযুক্ত করেছি। তো যাই আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। প্রথমে প্রশ্নটা দেখি, সৃজনশীল প্রশ্নটা এই যে এখানে আমি উপস্থাপন করেছি। তো এই প্রশ্নটাই বলছে যে এখানে কিছু রেওয়ামিল আছে, সাথে সমন্বয় এবং এই সৃজনশীল প্রশ্ন। তো আমি পাশাপাশি রেখেছি সহজে বোঝার জন্য। এইখানে চারটা সমন্বয় আছে। এক নং সমন্বয় বলেছে কালান্তিক মজুত পণ্যের পরিমাণ 10,000 টাকা, মানে সমাপনী মজুত পণ্য। দুই নংয়ে বলছে বাকিতে বিক্রয় হিসাবভুক্ত হয়নি। তিন নংয়ে বলছে বিজ্ঞাপনের 3 বছরের জন্য প্রযোজ্য। চার নম্বরে যন্ত্রপাতির অপচয়। এই আমাদের চারটা সমন্বয়। এর আলোকে ক নম্বরে বলেছে নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। তো নিট বিক্রয় হচ্ছে এই যে বিক্রয়ের পরিমাণ দেয়া আছে, পণ্য ক্রয় ও বিক্রয়, বিক্রয়ের পরিমাণ দেওয়া আছে 69,000 টাকা। এখান থেকে এই ফেরত বাদ যাবে আর এই বাকিতে বিক্রয় যোগ হবে। তো যাই ক নম্বরের সমাধানের চেষ্টা করি। এই যে এইখানে আমরা ক নম্বরের সমাধান এইভাবে সমাধান করতে পারি। নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয়। প্রথমে বিক্রয় এই যে যেটি দেওয়া আছে 69,000 টাকা, এটা প্রথম ঘরে লিখব বিক্রয় বলে। এটার সাথে যোগ অলিখিত বিক্রয়, এই যে সমন্বয় বলা আছে দুই নং সমন্বয়ে অলিখিত বিক্রয় 5,000, এটা যোগ করব। যোগ করে নিচে লিখব 74,000 টাকা হবে। আচ্ছা, এখান থেকে ফেরত বাদ দিব। এখন এই যে ফেরত বলে ডেবিটেও আছে ক্রেডিটেও আছে। ডেবিট এটা বিক্রয় ফেরত আর ক্রেডিট এটা ক্রয় ফেরত। তাহলে এই বিক্রয় ফেরত 1,000 টাকা বিয়োগ করব, বাদ ফেরত এই 1,000 টাকা। এই বিক্রয় থেকে বিক্রয় ফেরত বাদ দিব, ডেবিটের যেটি লেখা আছে এটা থেকে এটা বিয়োগ করে 73,000 টাকা হবে। এটার নাম হবে এই নিট বিক্রয়। ডাবল দাগ দিয়ে পাশে আমরা এখানে লিখতে পারি নিট বিক্রয়। নিট বিক্রয়ের পরিমাণ আমাদের হলো 73,000 টাকা। এইভাবে ক নংয়ের সমস্যার সমাধান করতে পারি, নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয়, তাই না? আচ্ছা, খ নংয়ে বলেছিল নিট মুনাফার পরিমাণ নির্ণয় করতে। তো নিট মুনাফা নির্ণয় করতে হলে এই অঙ্কে আমাদের মোট মুনাফা নিট মুনাফা দুইটাই নির্ণয় করতে হবে। যেহেতু ছোট্ট অঙ্ক, এখান থেকে মোট মুনাফা নিট মুনাফা দুইটাই আমরা একসাথে নির্ণয় করব। প্রথমে মোট মুনাফা বের করব, তারপর সেখান থেকে আবার পরিচালন ব্যয় বিয়োগ করে নিট মুনাফা পাবো। খ নংয়ের সমাধান। এবার খ নংয়ের সমাধান করব। খ নংয়ে নিট মুনাফার পরিমাণ নির্ণয় করতে বলেছে। তো নিট মুনাফার পরিমাণ নির্ণয় করতে হলে আমাদের এই অঙ্কে কিন্তু মোট মুনাফা দেয়া নেই, তো তাহলে আমাদের মোট মুনাফা আগে নির্ণয় করে নিতে হবে, তারপরে সেখান থেকে পরিচালন ব্যয় বাদ দিয়ে নিট মুনাফা পাবো। যাই, এই যে এইভাবে ছক অঙ্কন করতে পারি। বিবরণ তিনটা টাকার ঘর, উপরে লিখব বিশদ আয় বিবরণী, বিবরণ তিনটা টাকার ঘর। প্রথমে আমরা বিক্রয় লিখব, কিন্তু একটা কথা, সেটা হচ্ছে ক নাম্বারে তো আমরা নিট বিক্রয় নির্ণয় করেছি 73,000 টাকা হয়েছে। ইচ্ছে করলে ওই নিট বিক্রয়টা সরাসরি এইখানে লিখব, এখানে লিখব ক হতে প্রাপ্ত, ক হতে প্রাপ্ত বলে 73,000 টাকা ক থেকে নিয়ে আসলাম নিট বিক্রয়। এবার এখান থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করব। তো বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে হেডিং। তো বিক্রিত পণ্যের ব্যয় আমাদের এখানে কিভাবে নির্ণয় করব, তাই না? প্রারম্ভিক মজুত পণ্য ক্রয়, তারপরে এই যে পরিবহন আছে, এগুলো যোগ বিয়োগ করে আমরা বিক্রিত পণ্যের ব্যয় পাবো। প্রথমে প্রারম্ভিক মজুত পণ্য লিখব 12,000 টাকা। প্রারম্ভিক মজুত পণ্য 12,000 টাকা লিখলাম। এর সাথে ক্রয় প্রথম ঘরে লিখে ক্রয়ের সাথে ফেরত বাদ দিব। এই যে ফেরত এখানে আছে না, ক্রয় 35,000 টাকা প্রথম ঘরে লিখলাম, ফেরত এইটা হচ্ছে বিক্রয় ফেরত, এটা ক্রয় ফেরত। ক্রেডিট এটা কিন্তু ক্রয় ফেরত হয়, তো এই ক্রেডিটের ক্রয় ফেরত বাদ ফেরত নামে এই ক্রেডিটেরটা হচ্ছে ক্রয় ফেরত, এটা বিয়োগ করব। বিয়োগ করে আমাদের হবে 33,000 টাকা। এর নিচে লিখব এই যে পরিবহন খরচ। এখন পরিবহন খরচ এখানে বিক্রয় পরিবহন কি ক্রয় পরিবহন, আন্ত পরিবহন না বই পরিবহন কিচ্ছু বলা নাই। তো শুধু যদি পরিবহন খরচ থাকে তাহলে ক্রয় পরিবহন মনে করে আমরা এইখানে লিখব, বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে ক্রয় পরিবহন খরচ বলে লিখব। বিষয়টি আরেকবার বলছি, লক্ষ্য করি। শুধু পরিবহন খরচ যদি লেখা থাকে তাহলে সেটি ক্রয় পরিবহন মনে করে এখানে লিখতে হবে। এই অঙ্কে আর কোনো প্রত্যক্ষ খরচ নাই। এবার এখানে একটা দাগ দিব, এই তিনটা যোগ করে নিচে লিখব, এই নিচে লিখব কারণ এখান থেকে আবার সমাপনী মজুত পণ্য বাদ যাবে। সমাপনী মজুত পণ্য এখানে অন্য নামে দেয়া আছে, লক্ষ্য করি। কালান্তিক মজুত পণ্যের পরিমাণ 10,000 টাকা। কালান্তিক মজুত পণ্য মানে কি? কালের অন্তে, মানে শেষে, বছর শেষে। কালান্তিক মানে বছর শেষে বোঝায়। তাহলে কালান্তিক মজুত পণ্যের পরিমাণ মানে এই সমাপনী মজুত পণ্যের পরিমাণ, বিষয়টি খেয়াল রাখবো। তো এখান থেকে আমরা বাদ সমাপনী মজুত পণ্য বলে বিয়োগ করব, এই 10,000 টাকা বিয়োগ করে এই শেষের ঘরে লিখব। এই যে 35,800 টাকা পেলাম, এটার নাম হচ্ছে এই বিক্রিত পণ্যের ব্যয়। তো আমরা বিক্রিত পণ্যের ব্যয়ের আগে কি বাদ লিখেছিলাম না, সেই জন্য এখন এটা থেকে এটা বিয়োগ করব। বিয়োগ করি, এটা থেকে এটা বিয়োগ করে আমরা যে টাকাটা পাবো নিচে লিখব। এটার নাম হচ্ছে মোট মুনাফা। এখন মোট মুনাফার নিচে আমরা ডাবল দাগ দিব না, কারণ আমাদের বলেছে নিট মুনাফা নির্ণয় করতে, সেজন্য মোট মুনাফা নির্ণয় করলাম। এর নিচে আবার লিখব বাদ পরিচালন ব্যয়, সেখান থেকে আমরা পরিচালন ব্যয় বিয়োগ করব। পরিচালন ব্যয়ের মধ্যে আছে যে বেতন খরচ আছে, বিজ্ঞাপন খরচ আছে, তাই না? তারপরে এই যে বিজ্ঞাপন খরচের সমন্বয় আছে, তারপরে এই যে যন্ত্রপাতির অপচয় আছে। তো লিখি আমরা আস্তে আস্তে লিখি। তো এইখানে জায়গা হবে না, আমি পরের পেজে যাচ্ছি, তোমরা এক পেজে করবে। আমি মোট মুনাফাটা পরের পেজে নিয়ে যাই। এই যে এখানে নিয়ে আসলাম মোট মুনাফা, শেষের ঘরে লিখলাম। এখান থেকে লিখব বাদ পরিচালন ব্যয়।
পরিচালন ব্যয় কোনগুলি, তাই না? পরিচালন ব্যয় হচ্ছে বিক্রয় ও বন্টন খরচ, বিক্রি করার সময় যে খরচগুলি হয় দোকানে, যেমন বিক্রয়, পরিবহন, কমিশন ইত্যাদি। আর আরেকটা হচ্ছে অফিস খরচ, অফিসে কর্মচারীর বেতন, তারপর যে বিজ্ঞাপনটাও কিন্তু বিক্রয় খরচের মধ্যে পড়ে। তো যাই হোক, পরোক্ষ খরচসমূহ। তো এখানে বেতন খরচ আছে 8,000 টাকা, বেতন সম্পর্কে কোনো সমন্বয় নাই, তো বেতন খরচ বলে আমরা এখানে লিখব যে বিজ্ঞাপন খরচটা আগে লিখে নিতে পারি, সমস্যা নেই। বিজ্ঞাপন খরচ কত আছে? 6,000 টাকা লিখে নিই। প্রথম ঘরে লিখব বিজ্ঞাপন খরচ, কারণ এই যে বিজ্ঞাপনের সমন্বয় আছে। বিজ্ঞাপন বলেছে বিজ্ঞাপন খরচ 3 বছরের জন্য প্রযোজ্য। তো বিজ্ঞাপন খরচ যদি 3 বছরের জন্য হয়, তাহলে এখন 1 বছর চলছে, আরও সামনে 2 বছর বাকি আছে, অর্থাৎ 2 বছরের অগ্রিম আছে। বিজ্ঞাপন যদি অগ্রিম থাকে তাকে বিলম্বিত বলতে হয়, শুধুমাত্র বিজ্ঞাপনটা অগ্রিম থাকলে তাকে বিলম্বিত বলতে হয়, সেজন্য এখানে লিখবো বাদ বিলম্বিত, বাদ বিলম্বিত 4,000 টাকা। কিভাবে হলো? এই 6,000কে 3 বছর যেহেতু চলবে, 6,000কে 3 দিয়ে ভাগ 2 দিয়ে গুণ, এই 4,000 টাকা হলো। এটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখব, অর্থাৎ বিজ্ঞাপন খরচ 3 বছরের জন্য চলবে, 3 দিয়ে ভাগ করে 2 দিয়ে গুণ করে যেটা, সেটা হচ্ছে বিলম্বিত, কারণ 2 বছরের অগ্রিম আছে, সেটাকে বিলম্বিত বলে 2 বছরের এখান থেকে লিখব। কিভাবে বের করলাম? 6,000কে এই 3 বছর লেখা আছে, মোট 3 দিয়ে ভাগ, আর সামনে 2 বছর চলবে 2 দিয়ে গুণ। আচ্ছা, এবার আমরা বেতন লিখব। বেতন আছে 8,000 টাকা, সরাসরি লিখব, বেতন সম্পর্কে কোনো ঝামেলা নেই সেজন্য। আচ্ছা, এরপরে এই যে যন্ত্রপাতির অবচয় আছে, তাই না? যন্ত্রপাতির অবচয় লিখব, অবচয় খরচ নামে যন্ত্রপাতির উপর 10% অবচয়। এই যে যন্ত্রপাতি 40,000 টাকা, এটার উপর 10% অবচয় ধরে 4,000 টাকা হবে, মাঝের ঘরে লিখব। এবার এই সবগুলি যোগ করে এইখানে লিখব। এই 14,000 টাকা হচ্ছে মোট পরিচালন ব্যয়। এবার এই মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বিয়োগ করে যেটা হয় সেটা নিচে লিখব। এটার নাম হচ্ছে পরিচালন মুনাফা, কিন্তু এই অঙ্কে আর কোনো ব্যয় নেই, সেজন্য এটি নিট মুনাফা হিসেবে গণ্য হবে। নিচে ডাবল দাগ দিয়ে এটার পাশেই লিখে দেব নিট মুনাফা, কারণ আমরা জানি মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বিয়োগ করে পরিচালন মুনাফা হয়, বাট এই অঙ্কে কিন্তু আর কিছু নাই, সেজন্য এটাই নিট মুনাফা লিখতে পারি। এইভাবে আমরা এই আয় বিবরণী প্রস্তুত করে নিট মুনাফা নির্ণয় করতে পারি। এইবার গ নাম্বারে বলেছিল আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে। তো আর্থিক অবস্থার বিবরণী আমরা এখন প্রস্তুত করব। এই যে আর্থিক অবস্থার বিবরণী ছক অঙ্কন করব, এই প্রশ্নটা আবার এখানে নিয়ে এসে রাখলাম, এটা দেখে দেখে আমরা এখানে আর্থিক অবস্থার বিবরণী প্রথমে সম্পদ পাশ। তো সম্পদ পাশে স্থায়ী সম্পদ আগে লিখব। স্থায়ী সম্পদের মধ্যে যন্ত্রপাতি আছে 40,000 টাকা। যন্ত্রপাতি 40,000 টাকা কোথায় লিখব? মাঝের ঘরে লিখব, কারণ যন্ত্রপাতির সাথে সমন্বয় আছে। এই যে যন্ত্রপাতির উপর 10% হারে অবচয় ধরতে হবে, তাহলে আমরা এখানে লিখব বাদ পুঞ্জীভূত অবচয়। বাদ পুঞ্জীভূত অবচয় এটির উপরে 10%, এটির উপরে 10% হিসেব করলে আমাদের হবে 4,000 টাকা, এটা এখানে লিখব। যন্ত্রপাতি ছিল 40,000, তার উপরে 10% অবচয় বিয়োগ করে এই শেষের ঘরে লিখব। এরপরে এখানে বিনিয়োগ লিখতে হয়, কিন্তু এই অঙ্কে বিনিয়োগ নাই, না থাকলে সমস্যা নেই। তাহলে আমরা এখন চলতি সম্পদ লিখব। চলতি সম্পদের মধ্যে কি কি আছে? এই যে নগদ তহবিল আছে, নগদ তহবিল বা হাতে নগদ 6,200 টাকা লিখব। তারপরে আর কি আছে? যে প্রাপ্য হিসাব আছে, প্রাপ্য হিসাবের সাথে আবার সমন্বয় আছে। এই যে বাকিতে পণ্য বিক্রয় 5,000 টাকা হিসাবভুক্ত হয়নি, ওটা প্রাপ্য হিসাবের সাথে যোগ হবে। প্রাপ্য হিসাব প্রথম ঘরে লিখে এই 27,000 টাকা প্রাপ্য হিসাব প্রথম ঘরে লিখলাম, ওটার সাথে এই 2 নম্বর সমন্বয় যোগ হবে, যোগ ধারে বিক্রয় এই 5,000 টাকা যোগ করে এই ঘরে লিখব। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি। প্রাপ্য হিসাব আমাদের ছিল 27,000, এটার সাথে যোগ করব, যোগ ধারে বিক্রয়, এই ধারে বিক্রয় যোগ করে এখানে লিখব। আচ্ছা, আর কি সম্পদ আছে চলতি সম্পদের মধ্যে? এই যে সমাপনী মজুত পণ্য আছে, সমাপনী মজুত পণ্যের এখানে নাম দেওয়া আছে কালান্তিক মজুত পণ্য। সমস্যা নেই, আমরা সমাপনী মজুত পণ্য লিখতে পারি। সমাপনী মজুত পণ্য লিখলাম। এই অঙ্কে আর চলতি সম্পদ সম্ভবত নাই, আমরা এখানে একটা দাগ দিব, এইগুলো যোগ করে এখানে লিখব। এই তিনটা যোগ করে মোট চলতি সম্পদ হলো। এখন এই যে বিজ্ঞাপন 3 বছরের জন্য ছিল, তাহলে 2 বছরের 4,000 টাকা বিজ্ঞাপন বিলম্বিত ছিল না, এই বিলম্বিত বিজ্ঞাপনটাও কিন্তু সম্পদ, বাট এইটা কিন্তু স্থায়ী সম্পদও না, চলতি সম্পদও না। তাহলে এটা কি সম্পদ? এটা হচ্ছে অলীক সম্পদ, মানে অলীক সম্পদ, অবাস্তব সম্পদ বলা যায়। সেজন্য আমরা এখানে হেডিং লিখব অলীক সম্পদ, তারপর লিখব বিলম্বিত বিজ্ঞাপন ওই 4,000 টাকা, মনে আছে? 3 বছরের জন্য বিজ্ঞাপন দেওয়া আছে, এখানে বিজ্ঞাপন দেওয়া আছে 6,000, 6,000কে 3 দিয়ে ভাগ করে 2 দিয়ে গুণ, সেটা হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপন 4,000 টাকা। এবার এই আমরা কি করব, এই স্থায়ী সম্পদ, চলতি সম্পদ, অলিক সম্পদ সবগুলো যোগ করে নিচে লিখব। সবগুলো যোগ করে আমাদের হবে এই 88,200 টাকা। এটা নিচে ডাবল দাগ দিয়ে পাশে লিখব মোট সম্পদ। তো মোট সম্পদ হলো আমাদের 88,200 টাকা। এবার আমরা দায় পাশ করব, দায় ও মালিকানা সত্ত্ব। ওখানে মাত্র দুইটা আইটেম আছে, বেশি নাই, অল্প সামান্য কয়েক লাইন দরকার হবে। আমরা পরের পেজে যাই, এখানে জায়গা নেই, এখানে আমি করব, তোমরা এক পেজে নিচে করবে।
মালিকানা সত্ত্ব আগে লিখবো। মালিকানা সত্ত্বের মধ্যে মূলধন আছে, এই যে 60,000 টাকা, মূলধনটা আমরা প্রথম মাঝের ঘরে লিখব। মূলধনের সাথে নিট লাভ যোগ করব। এখন নিট লাভ প্রশ্নে যদি দেয়া থাকে সেটা যোগ করব, আর প্রশ্নে যদি না দেয়া থাকে তাহলে খ নাম্বারে যে নিট লাভ পেয়েছি ওইটা যোগ করব। খ নাম্বারে সম্ভবত পেয়েছিলাম এই 23,200 টাকা, এই দুটো যোগ করে মূলধনের সাথে নিট লাভ যোগ করে আমরা শেষের ঘরে লিখব। আর যদি উত্তোলন থাকতো এইখানে লিখে উত্তোলন বিয়োগ করতাম, কিন্তু উত্তোলন নাই, তাই এই দুটো যোগ করে শেষের ঘরে লিখলাম। এর নিচে লিখবো চলতি সম্পদ। তো চলতি সম্পদ এই অঙ্কে একটি মাত্র চলতি সম্পদ আছে, এই যে প্রদেয় হিসাব 5,000 টাকা, ওইটা লিখবো প্রদেয় হিসাব নামে। যেহেতু প্রদেয় হিসাবের সাথে কোনো সমন্বয় নাই সেজন্য আমরা শেষের ঘরে লিখব। এবার এই দুটো যোগ করব, এই যে 83,200 আর 500 যোগ করে 88,200, এবং এই 88,200-র সাথে ওই যে সম্পদ পাশে 88,200 হয়েছে, দুইটা সমান সমান হলো, তাই না? দুই দিক মিলে যাবে। এইভাবে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অবশ্য শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি। তো পরবর্তীতে আরও একটি অঙ্ক আমি সমাধানের চেষ্টা করব নতুন নতুন সমন্বয় নিয়ে, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।